বাংলা ধারাবাহিকের সকল নায়িকাদের আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি, কিন্তু তোমরা কি জানো তোমাদের পছন্দের নায়িকারা সোশ্যাল মিডিয়ায় কতটা ফেমাস? আজকে আমরা সেটাই এক নজরে দেখে নেব যে বাংলা সিরিয়ালের নায়িকাদের ইনস্টাগ্রামের ফ্যান ফলো কত। নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবারও একটি সুন্দর ভিডিও নিয়ে। ব্যক্তিগত কিছু অসুবিধার জন্য কিছুদিন ধরে নিয়মিত ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তবে এবার থেকে নিয়মিত ভিডিও আসবে। তোমাদের কাছে অনুরোধ রইল আগের মতোভাবেই পাশে থেকো। তো চলো বেশি না বকে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব অঙ্কিতা মল্লিককে, যাকে বর্তমানে জি বাংলা জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখা যাচ্ছে। জগদ্ধাত্রী ওরফে অঙ্কিতা মল্লিকের ইনস্টাগ্রামে ফলোয়ার্স পাঁচশো পঞ্চান্নকে। নাম্বার দুয়ে দেখে নেব নন্দিনী দত্তকে, যাকে কিছুদিন আগে স্টার জলসায় দুই শালিক ধারাবাহিকে ঝিলিকের চরিত্রে দেখা গেছে। নন্দিনী ওরফে ঝিলিকের ইনস্টাগ্রামের ফলোয়ার্স তিনশো বারোকে। নাম্বার তিনে দেখে নেব দিব্যানী মণ্ডলের ফলোয়ার্স। দিব্যানী মণ্ডলকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতার নায়িকা ফুলকির চরিত্রে। ফুলকি ওরফে দিব্যানী মণ্ডলের ইনস্টাগ্রাম ফলোয়ার্স দুশো আট কে। নাম্বার চারে দেখে নেব উষসী রায়, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসায় গৃহপ্রবেশ ধারাবাহিকে নায়িকা শুভলক্ষ্মীর চরিত্রে। উষসী ওরফে শুভলক্ষ্মীর ইনস্টাগ্রাম ফলোয়ার্স এক পয়েন্ট দুই মিলিয়ন। নাম্বার পাঁচে দেখে নেব তিতিক্ষা দাসকে, যাকে কিছুদিন আগে দেখা গিয়েছিল স্টার জলসার দুই শালিক ধারাবাহিকে আখির চরিত্রে। তিতিক্ষা দাসের ইনস্টাগ্রামের ফলোয়ার্স তিনশো একাশি কে। নাম্বার ছয় দেখে নেব ঈশানী চ্যাটার্জিকে, যাকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতাতে নায়িকা পারুলের চরিত্রে। পারুল ওরফে ঈশানীর ইনস্টাগ্রামের ফলোয়ার্স পঁয়ত্রিশ পয়েন্ট ছয় কে। নাম্বার সাতে দেখে নেব সৌমি চক্রবর্তী, যাকে বর্তমানে জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে সাইড নায়িকা রোহিণীর চরিত্রে দেখা যাচ্ছে। সৌমি চক্রবর্তীর ইনস্টাগ্রামের ফলোয়ার্স চারশো বত্রিশ কে। নাম্বার আটে দেখে নেব হিয়া মুখার্জিকে। হিয়া মুখার্জির আরেক নাম মৃন্ময়ী মুখার্জি, যাকে বর্তমানে স্টার জলসার গীতা এলএলবি ধারাবাহিকের নায়িকা গীতা চরিত্রে দেখা যাচ্ছে। হিয়া মুখার্জির ইনস্টাগ্রামের ফলোয়ার্স একশো সাতাত্তর কে। নাম্বার নয় দেখে নেব শুভস্মিতা মুখার্জিকে, যাকে কিছুদিন আগে স্টার জলসায় হরগৌরী পায়েস হোটেলে নায়িকা ঈশানীর চরিত্রে দেখা গিয়েছিল। শুভস্মিতার ইনস্টাগ্রামের ফলোয়ার্স ছিয়ানব্বই পয়েন্ট দুই কে। নাম্বার দশে দেখে নেব অন্বেষা হাজরাকে, যাকে বর্তমানে জি বাংলায় আনন্দী ধারাবাহিকের নায়িকা আনন্দীর চরিত্রে দেখা যাচ্ছে। অন্বেষা হাজরার ইনস্টাগ্রাম ফলোয়ার্স চুয়াত্তর পয়েন্ট নয় কে। নাম্বার এগারোতে দেখে নেব সুস্মিতা দেকে, যাকে বর্তমানে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথাতে নায়িকা কথার চরিত্রে দেখা যাচ্ছে। সুস্মিতা দে ওরফে কথার ইনস্টাগ্রামের ফলোয়ার্স এক মিলিয়ন। নাম্বার বারোতে দেখে নেব সৌমিতৃষা কুণ্ডুকে। জি বাংলায় মিঠাই ধারাবাহিকে অভিনয়ের পর থেকে সৌমিতৃষাকে অনেকে মিঠাই নামেই চেনে। বর্তমানে তিনি কোনো ধারাবাহিকে না কাজ করলেও ওয়েব সিরিজ এবং সিনেমাতে চুটিয়ে কাজ করছেন। আমাদের মিঠাই রানীর ইনস্টাগ্রামের ফলোয়ার্স নশো চুরাশি কে। নাম্বার তেরোতে দেখে নেব দিয়া মুখার্জিকে, যাকে বর্তমানে স্টার জলসায় কথা ধারাবাহিকে কথার বোন জুনির চরিত্রে দেখা যাচ্ছে। দিয়া মুখার্জির ইনস্টাগ্রাম ফলোয়ার্স তিনশো আটষট্টি কে।
নাম্বার চোদ্দোতে দেখে নেব তৃণা সাহাকে, যাকে বর্তমানে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক পরশুরামের নায়িকা তটিনীর চরিত্রে দেখা যাচ্ছে। অভিনেত্রী তৃণার ইন্সটাগ্রাম ফলোয়ার্স দুই পয়েন্ট এক মিলিয়ন। নাম্বার পনেরোতে দেখে নেব জ্যোতির্ময়ী কুণ্ডুকে, যাকে কয়েক মাস আগে দেখা গিয়েছিল স্টার জলসার বধুয়া ধারাবাহিকের নায়িকা পেখমের চরিত্রে। অভিনেত্রীর ইন্সটাগ্রামের ফলোয়ার্স চারশো দুই কে। নাম্বার ষোলোতে দেখে নেব অভিকা মালাকারকে। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী ধারাবাহিকের নায়িকা রানীর চরিত্রে দেখা গিয়েছিল অভিকা মালাকারকে। বর্তমানে অভিনেত্রী এখন হিন্দি ধারাবাহিকে কাজ করছেন। রানী ওরফে অভিকা মালাকারের ইন্সটাগ্রাম ফলোয়ার্স দুশো তিরানব্বই কে। নাম্বার সতেরোতে রয়েছে শ্রুতি দাস। বর্তমানে শ্রুতি দাসকে কোনো ধারাবাহিকে দেখা না গেলেও অভিনেত্রী অভিনয় শুরু করেন ত্রিনয়নী ধারাবাহিক দিয়ে এবং এরপর থেকে একে একে নানা ধারাবাহিকে কাজ করেন অভিনেত্রী। আর বর্তমান অভিনেত্রীকে দেখা যায় নানান ওয়েব সিরিজ এবং সিনেমাতে। শ্রুতি দাসের ইন্সটাগ্রামের ফলোয়ার্স চারশো নিরানব্বই কে। নাম্বার আঠেরোতে রয়েছে ত্রিয়াশা লেপচা, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসার রোশনাই ধারাবাহিকের নায়িকা রোশনাইয়ের চরিত্রে। অভিনেত্রী ইন্সটাগ্রামের ফলোয়ার্স পাঁচশো ছিয়ানব্বই কে। নাম্বার উনিশে রয়েছে আরাত্রিকা মাইতি, যাকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকের নায়িকা রায়ের চরিত্রে। আরাত্রিকা ওরফে রায়ের ইন্সটাগ্রামের ফলোয়ার্স একশো সাতাশি কে। নাম্বার কুড়িতে রয়েছে শিঞ্জিনী চক্রবর্তী, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসার চিরসখা ধারাবাহিকের পার্শ্ব চরিত্রে। শিঞ্জিনী চক্রবর্তীর ইন্সটাগ্রাম ফলোয়ার্স চারশো পঁচানব্বই কে। নাম্বার একুশে রয়েছে অস্মিতা চক্রবর্তী, যাকে বর্তমানে জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে দেখা যাচ্ছে। অস্মিতা চক্রবর্তীর ইন্সটাগ্রাম ফলোয়ার্স তিনশো পনেরো কে। নাম্বার বাইশে দেখে নেব কৌশাম্বী চক্রবর্তীকে, যাকে বর্তমানে স্টার জলসায় গৃহপ্রবেশ ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে দেখা যাচ্ছে। অভিনেত্রীর ইন্সটাগ্রাম ফলোয়ার্স দুশো পঁচানব্বই কে। নাম্বার তেইশে দেখে নেব শ্বেতা ভট্টাচার্যকে, যাকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়িকা শ্যামলীর চরিত্রে। শ্বেতা ভট্টাচার্যের ইন্সটাগ্রাম ফলোয়ার্স সাতশো সাঁইত্রিশ কে। নাম্বার চব্বিশে দেখে নেব দিতিপ্রিয়া রায়কে, যাকে বর্তমানে জি বাংলায় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়িকা অপর্ণার চরিত্রে দেখা যাচ্ছে। দিতিপ্রিয়া রায়ের ইন্সটাগ্রাম ফলোয়ার্স এক পয়েন্ট এক মিলিয়ন। নাম্বার পঁচিশে দেখে নেব পল্লবী শর্মাকে, যাকে কিছুদিন আগে জি বাংলায় শেষ হয়ে যাওয়া ধারাবাহিক নিমফুলের মধুতে পর্ণার চরিত্রে দেখা গেছে। অভিনেত্রী ইন্সটাগ্রাম ফলোয়ার্স দুশো নিরানব্বই কে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এর মধ্যে অনেক নায়িকাই নেই আমাদের আজকের ভিডিওতে। চেষ্টা করব এর পার্ট টু নিয়ে আসার। এবার তোমরা কমেন্টে লিখে জানাও এদের মধ্যে তুমি কার কার ফ্যান এবং কাকে কাকে ফলো করে রেখেছো। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।